নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি, আর এই যে দেখো সাবু নিয়েছি, বড় দানার যে সাবুটা হয় সেটা নিয়েছি। নমস্কার বন্ধুরা, দেখো এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। আমি একটা রেসিপি বানাবো। তো দেখো কী দিয়ে, সাবু দিয়ে। তো সাবুটা নিয়েছি দেখো বড় দানা। প্রথমে আমি সাবুটা ভেজে নেব, তার জন্য গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। সাবুটা আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। তো দেখতে থাকো কীভাবে। কড়াইতে অলরেডি আমি ঘি দিয়ে দিয়েছি, আর একটু লাগবে। এই দেখো বন্ধুরা, ঘিটা কিন্তু আমার গলে গেছে। আমি এখন সাবুটা দিয়ে দেব। আর এটা দিয়ে আমি কিন্তু ছাতু করব মিক্সারে করে, দারুণ লাগে খেতে। এই দেখো সাবুটাও আমি দিয়ে দিচ্ছি। আর কী সুন্দর ফলবে দেখো সাবুটা, কত সুন্দর ফলছে। এরকম একটু একটু করে সবগুলো আমি ভেজে নেব। এরকম অল্প অল্প করে সবগুলো সাবু আমি ভেজে নেব বন্ধুরা। দেখো এই যে একটু আছে, তুলে নিলাম এটাও। এই যে দেখো বন্ধুরা, আবার দিয়ে দিলাম। সবগুলো আমি এভাবে ভেজে নেব। দেখো কত সুন্দর করে ফুটছে, দেখো ফলে কত সুন্দর। ঘিটাও তোমার বেশি লাগে না, অনেকটা লাগবে না। এই যে দেখো অল্প ঘি দিয়েই ভাজা যাবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফলে। আর এই ছাতুটা কিন্তু দারুণ লাগে খেতে, কারণ যেহেতু ঘি দিয়ে ভাজা হয়। এই দেখো আমি এক গ্লাস ছাতু বানাবো তার জন্য। আর বাদামের পাউডার আছে, কাজু বাদাম আর চীনা বাদামের পাউডার করে রেখেছি, সেটা দিয়ে আমি ভালো করে ছাতুটা দুধ দিয়ে গুলে নেব। এই দেখো আমি কিন্তু অল্প করে ঘি দিয়ে আমি অল্প করে ভেজে নিয়েছি বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু একটু বেশি করে ঘি দিয়ে আর বেশি সাবু ভাজতে পারো। আমি যেহেতু এক গ্লাস ছাতু করব তাই আমি অল্প নিয়েছি। আর বাদামের পাউডার দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা কাজু বাদাম ছাড়া চীনা বাদাম দিয়েও পাউডার দিয়ে তোমরা খেতে পারো। এই ছাতুটা দারুণ লাগে খেতে। এই দেখো বন্ধু, সরি বন্ধুরা, এই যে দেখো আমি মিক্সার নিয়েছি। আমি সাবুটা মিক্সারে ভালো করে পাউডার করে নেব। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি ছাতুটা করি। এটুকু দিয়ে দেবো আমি মিক্সারে। সাবুটা কিন্তু বন্ধুরা একদম ঠান্ডা করে নিতে হবে, গরম সাবু কিন্তু মিক্সারে কখনো দেবে না। শুধু সাবু না, কোনো জিনিসই দেবে না গরম, একটু ঠান্ডা করে নেবে। তো হয়ে গেছে আমার, মিক্সারে গুঁড়ো করে নেব।
খুব বেশি।
এই যে দেখো বন্ধুরা, আমার দুধটাও জাল হয়ে গেছে ভারী করে। আমি দেখো তোমাদের ছাতু করে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি এই যে দুধটা নিয়ে নিলাম গ্লাসে।
এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে পাউডার করা সাবুর। এই যে দেখো, এই সাবুটাই আমি পাউডার করে নিয়েছি, এইরকম ভেজে নিয়েছি। আর পাউডারটা দেখো এরকম হয়েছে কত সুন্দর। সাথে আমি এই যে কাঠবাদাম দিয়েছি কিছু, এই যে কাঠবাদামগুলো দিয়েছি, তাই কালারটা দেখো কত সুন্দর এসছে সাবুর। এই যে সাত আটটা কাঠবাদাম দিয়েছি, মানে পেস্তা বাদাম। আর দেখো এখানে দুধটা আমি জাল দিয়ে ভারী করে নিয়েছি, আর সাজাবার জন্য কাজু কিশমিশ নিয়েছি। আর এখানে দেখো বাদামের পাউডার করে নিয়েছি, কাজু সাত আটটা কাজু আর বাদাম চিনে বাদাম একসাথে আমি পাউডার করে নিয়েছি। তো তোমরা যদি কেউ না খেয়ে থাকো সাবুর ছাতু, তাহলে একবার হলেও তোমরা বানিয়ে নেবে, দেখবে খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ খেতে হয়। তো দেখো, আর আমি এখানে চিনি নিয়েছি, চিনিটা তোমাদের পরিমাণ মতো, যে যেভাবে মিষ্টি খাবে সেইভাবে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো কিভাবে আমি করি। আর দুধটা জাল দিয়ে দেখো বাড়ি করে নিয়েছি গ্লাসে, একদম অনেকটাই ভারী করেছি, লাল লাল করে দুধটা জাল করে নিয়েছি। আর যে যে কাঠবাদামগুলো তোমার চাইলে নাও দিতে পারো, পেস্তা বাদাম যেটা বলি, এই যে দেখো। আর এটা হচ্ছে বাদামের পাউডার, সব কিছু দিয়ে নেব। কাজু আর হচ্ছে তোমার বাদামের পাউডার, তোমরা চাইলে কিন্তু বাদাম দিয়ে পাউডার করে এই ছাতুটার সাথে নিতে পারো। আমি কাজু ছিল তাই আমি দিয়েছি। আর এই কাজু আর কিশমিশটা তো সাজাবার জন্যই নিয়েছি আমি। তো দেখতে থাকো কীভাবে। তো দেখো বন্ধুরা, আমি এখন প্রথমেই এই যে পাউডারটা দিলাম সাবুর, মানে ছাতুটা। তারপরে আমি চিনি দেবো, এই যে দেখো। তারপরে যে কাজুর আর হচ্ছে বাদামের পাউডারটা সেটাও দিয়ে দিলাম। এই দেখো ভালো করে গুলিয়ে নিচ্ছি আমি। চিনি আমি পুরোটাই দিলাম, কারণ মিষ্টিটা একটু বেশি খাই আমি। বাদামের গুঁড়োটা উপরে দিয়ে আর একটু আমি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে থাকো। আর কত সুন্দর লাগছে বাদামের কাজু আর বাদামের গুঁড়োটা, আর একটু উপরে দিয়ে দিয়ে দিলাম। আর এই যে দেখো কাজু কিশমিশটা একটু সাজিয়ে দেব, এই দেখো। খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, অসাধারণ হয় এই ধরনের ছাতু। একবার করে খাবে, দেখবে কত সুন্দর লাগে। আর আমি এই ছাতুটা বেশি হয়েছে সরিয়ে নিলাম, সব কিছু সরিয়ে নিলাম আমি।
দেখো, আর তোমরা চাইলে কিন্তু অন্যরকমভাবেও করে খেতে পারো এই সাবুটা। হ্যাঁ, সাবুর ছাতু, তারপরে তুমি ছোলা যা কিছুই বলো না কেন, তার চেয়ে কিন্তু এই সাবুর ছাতুটা খেতে দারুণ হয়, অসাধারণ। আর নতুন বন্ধুদের জন্য বলছি আবারও, যারা একবার দেখলে পারো না তাদের জন্য কিন্তু আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এখানে আমি কি কি দিয়েছি। এখানে আছে বাদাম, আছে কাজুর পাউডার, বাদামের পাউডার মানে চীনা বাদামের, আর আছে সাবুর পাউডার যেটা ছাতু করে নিয়েছি মিক্সারে, আর আছে বন্ধুরা চিনি আছে, কাজু কিশমিশ এমনি সাজিয়ে দিয়েছি একটু, তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো দেবে, মিষ্টিটা আমি দিয়েছি একটু বেশি। আর কাজু কিশমিশটা ওটা মুখে পড়লে বেশ ভালোই লাগে খেতে। আর এখানে আমি পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে একদম ভারী করে নিয়েছি, লাল লাল করে দেখো। আর সঙ্গে বাদামের আর কাজুর পাউডারের গুঁড়া দিলে তো আরও দারুণ লাগে খেতে। তোমাদের থাকলে দেবে, না থাকলে দেবে না, আমার ছিল তাই আমি দিয়েছি, আমি করে রেখেছিলাম। আর বন্ধুরা তোমরা তো অনেকেই অনেক কিছু শরবত খেয়েছো বা ছাতু খেয়েছো, কিন্তু এই ছাতুটা একবার করে খেয়ে দেখো কেমন লাগে, আর আমাকে ভিডিওর মাধ্যমে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ লাগে খেতে, আবারও বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকে জানাবে। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের বন্ধুরা।